কি ব্যাপার, এরকম নীল রং লাগলো কি করে তোমার গায়ে?
তেমন কিছু নয় মা, কলেজে প্রথম দিন তো, এখন তো আমাকে সেভাবে কেউ চেনে না, তাই আমাকে একটু বাজিয়ে দেখছিল সত্যি আমার মধ্যে ট্যালেন্ট আছে কিনা বা বুদ্ধি শুদ্ধি আছে কিনা। আজ প্রথম দিন বলে আমি কিচ্ছু বললাম না, শুধু শুনলাম। পরের দিন থেকে ওদের মাথায় একটু তবলা বাজিয়ে দেখবো যে ওদের মাথায় কিছু আছে নাকি পুরোটাই ফাঁপা।
বিহান, কি ব্যাপারটা কি? আমাদের কলেজে কবে থেকে এগুলো হওয়া শুরু হয়েছে? ও না হয় কিছু বলেনি, তাহলে তুমি স্টেপ নেবে না?
তোমার আদরের Compass অত্যন্ত পাকা মা, ওকে জিজ্ঞেস করা হয়েছিল কিছু জানলে বলতে, বলেনি। আসল কথা কি বলো তোমার, ওর অনেকের সাথে অনেক গন্ডগোল আছে, দেখো কি কার সাথে কি ঝগড়া বাঁধিয়ে বসে আছে।
ঋতু, বিহান একদম ঠিক কথা বলেছে। সবার সাথে ঝামেলা করাটা তোর বৌমার একটা স্বভাব।
অনেকের সাথেই অনেক গন্ডগোল পাকিয়ে বসে থাকে ও। এর মধ্যে গাছের ওপর উঠে কে ওর গায়ে এক বালতি রং ঢেলে দিয়েছে এটা আমি বলতে পারবো না।
আমাদের কলেজ ক্যাম্পাসে কেউ ওর মাথায় নীল রং ঢেলেছে, তার মানে সেটা আমাদেরই কলেজের কোনো স্টুডেন্ট করেছে। আমি জানতে চাই সেটাকে, খোঁজ লাগাও।
হ্যাঁ আন্টি, ইনফ্যাক্ট আমি আমার কলেজের ফ্রেন্ডসদেরকেও বলেছি কম্পাসের সঙ্গে যে এরকম করলো তাকে খুঁজে বার করতে। তাকে আমি বিহানের সামনে আনবোই আনবো, তুমি দেখে নিও।
মোনা ম্যাডাম নাটকটা তো ভালোই করছে।
বলো বলো জগদ্ধাত্রী মাই কি জয়! এই আমি কিন্তু রেডি। হ্যাঁ চলো সবাই চলো, ঠাকুর আনতে যাবে না, চলো চলো চলো। এই তুমি এসব কি পরেছো?
আর বলো না, গত বছর না শাড়ি পরে গেছিলাম তো, তারপরে গাড়িতে উঠতে খুব অসুবিধা হয়েছিল, তাই এইবারে আমি আর কোনো রিস্ক নিইনি বাবা, মজাটা করতে হবে তো। তুমি যাবে তো আমাদের সাথে ঠাকুর আনতে? খুব মজা হয়, চলো চলো।
হ্যাঁ যাবো যাবো। আমিও না শুনেছি খুব মজা হয়, আমিও যাবো তোমাদের সঙ্গে, প্লিজ প্লিজ।
বৌদি, বলছি যে অভিজ্ঞান বাবুর বাড়ির সবাইকে নেমন্তন্ন করা উচিত তো আমাদের।
আমি অলরেডি বলে দিয়েছি, আর অভিজ্ঞান বাবুকে সঙ্গে করে নিয়ে এসেছি আমাদের বাড়িতে যে জগদ্ধাত্রী পুজো হয় তার আয়োজনটা কিভাবে হয় সেটা দেখানোর জন্য। কি
এ কি মোনা, তুমি কলেজ থেকে বাড়ি না ফিরে এখানে এসেছো? হ্যাঁ, মাকে ফোন করে জানিয়েছো?
হ্যাঁ দাদু, আমি মাকে ফোন করে সব জানিয়ে দিয়েছি। আসলে ওদের বাড়িতে জগদ্ধাত্রী পুজোর আয়োজন হচ্ছে শুনে আমি জাস্ট আর থাকতে পারলাম না, চলে এলাম।
বেশ করেছো এসেছো, আমি খুব খুশি হয়েছি।
আচ্ছা মুক্তি মাসি, তোমাদের বাড়ি পুজো তো তিন দিন তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আমি যদি এই তিন দিন তোমাদের বাড়িতে থাকি তাহলে কি তাতে কারোর কোনো আপত্তি আছে? বলো না আন্টি, অসুবিধা হবে সবার? Vihaan, can I please stay with you, please?
Compass সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।